জলটা কত স্বচ্ছ, নিচের পাথরগুলো সব বোঝা যাচ্ছে, এতটাই ক্লিয়ার। ঠান্ডার সময় এই জলটা নুড়ি নুড়ি একদম ছোট্ট ছোট্ট পাথরগুলো থাকে। শুভ সকাল, গুড মর্নিং। আমি শুভ সকাল সবাইকে বলছি। এরকম একটা সুন্দর নেচার কটেজ থেকে ডুয়ার্সের মধ্যে অবস্থিত মূর্তি, ঠিক মূর্তি নদীর সামনেই ডুয়ার্স নেচার কটেজ। সো গতকালকে আমরা রায়গঞ্জ থেকে স্টার্ট করে শিলিগুড়ি হয়ে গজলডোবা হয়ে আমরা লাটাগুড়ি forest হয়ে, মানে গরুমারা অভয়ারণ্য forest হয়ে পৌঁছে গিয়েছিলাম এই রিসর্টে। আর এই রিসর্টটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, সুন্দর ফুলের সারি সারি গাছ। আর দেখো পুরো একদম টাইলস বসানো রাস্তা, একদম মূর্তি নদী যে আছে, মূর্তি নদীতে I love murti যে লেখা আছে তার পাশেই একদম এই হচ্ছে রিসর্ট। আর খুব সুন্দর এই যে রুমগুলো দেখা যাচ্ছে, এই রুমগুলো হচ্ছে নন এসি রুম। এই নন এসি রুমই একটা নিয়েছি। এমনি সিজনাল এখানে রেট 1700 করে, আমরা একটু কমে নিয়েছি। এখানে সিসি ক্যামেরা লাগানো আছে। আর ওই সাইডটাতে হচ্ছে এসি রুম আছে। আর এদিকে বিশাল বড় পার্কিং লট আছে। আর ঠিক এই রাস্তা ধরেই হচ্ছে মেন গেট আর মেন রাস্তা। রাস্তাটা চলে এলো হচ্ছে ওই দিক থেকে, মানে মূর্তি যে মেন রাস্তা ছিল মেন রাস্তার ওই দিকটাতে। আর এখানে গভর্নমেন্ট বনানী আছে, গভর্নমেন্ট রিসোর্ট, আর এদিকেও আছে। আর ঠিক এই রাস্তা ধরেই হচ্ছে নদী ওই সাইডটাতে। আর এই হচ্ছে গরুমারা নেচার কটেজ। আর এই সোজা গেলেই I love murti লেখা। আর এই হচ্ছে রুম, একটা নন এসি রুম দেখাচ্ছি। এটা হচ্ছে কত 102 নম্বর রুম, ডাবল বেড, মানে খুব সুন্দর, দুজনের জন্য তো পারফেক্ট। ওখানে একটা ওয়াল পেন্টিং দেওয়া আছে, এখানে এসি আছে, এসিটা ওরা কানেকশনটা বন্ধ রেখেছে। আর এখানে ফ্যান। আর এই হচ্ছে এদিকে একটা জানলা, আর এই জানলা খুললেই কিন্তু মূর্তি নদীর ভিউ। সো এদিকে সব লাগেজ এখন। আর এই হচ্ছে টোটাল, এখানে অবভিয়াসলি একটা টিভি আছে। আর এইদিকে হচ্ছে দেখো, এইখানে এই স্পেসটা ভালো লাগলো, এখানে বেশ একটা ভালো স্পেস আছে। তো এখানে একটা আয়না দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে টোটাল বাথরুম, অনেকটা স্পেসিয়াস, গিজার আছে, তারপরে কোমোড সিস্টেম, আর এখানে একটা বেসিন, রিসেপশন সঙ্গে রেস্টুরেন্ট। হচ্ছে আগের যে মূর্তির একটা পুরনো ব্রিজ ছিল, যেটা ঐতিহ্যশালী একটা ব্রিজ ছিল, সুন্দর ন্যারো ব্রিজ, যেটাতে একটাই অ্যাট এ টাইমে গাড়ি পাস হতো, সেই ব্রিজটা কিন্তু এখন ভেঙে দিয়েছে। সেই ব্রিজ ভেঙে এখন নতুন ব্রিজের কাজ করবে। I love murti যে পয়েন্ট আছে, এই পয়েন্টটাই এখন পপুলার। এখানেই সবাই এসে এই জায়গাটা ভিজিট করছে, কারণ এখান থেকে মূর্তি নদীর একটা প্রকাণ্ড ভিউ পাওয়া যায়, সঙ্গে সুন্দর লাশ গ্রিন forest. এই রাস্তাটা আবার চলে যাচ্ছে চালসার ওই দিকটাতে। আর এই হচ্ছে I love murti, আর পেছনেই হচ্ছে মূর্তি নদী।
ওই যে দূরে উইশ ফ্ল্যাগগুলো দেখা যাচ্ছে আর ওই রুমগুলো দেখা যাচ্ছে, সেটাই হচ্ছে রিসোর্ট, একদম মূর্তি নদীর সামনে, মানে জাস্ট 30 মিটারের ডিস্টেন্স হবে ধরো। আর এখানে বসে কিন্তু সারাটা বিকেল, আর এরকম খুব সকালবেলা, এখন খুব সকাল সকালবেলা এসেছি, এখানে কিন্তু ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। দেখো ওই দিক থেকে বয়ে এসছে মূর্তি নদী, আর এদিকে বয়ে গেছে ওই সাইডটাতে ওই যে বড় একটা গাছ দেখা যাচ্ছে যেখানে পাথর বাঁধানো একটা লোককে দেখা যাচ্ছে। ওই একটু সামনেই ছিল মূর্তির পুরনো ব্রিজটা, যেটা এখন আর কিন্তু নেই। প্রথমে হচ্ছে নদী, তারপরে আবার কিছুটা ফাঁকা জায়গা, তারপরে আবার নদী, তারপরে সেই forest. দেখো আমি একদম ঠিক মূর্তি নদীর নিচে চলে এসেছি। কি সুন্দর লাগছে বর্ষাকালের মূর্তি নদী, এক বাঁকা হয়ে গেছে। আর এখানে একটা মাছ ধরছে, আমি একটু দেখি জলটা কেমন ঠান্ডা, হেভি ঠান্ডা জলটা। এই দেখো, আর জলটা কত স্বচ্ছ, নিচের পাথরগুলো সব বোঝা যাচ্ছে, এতটাই ক্লিয়ার। ঠান্ডার সময় এই জলটা নুড়ি নুড়ি একদম ছোট্ট ছোট্ট পাথরগুলো থাকে। এই যে দেখো এই সাইডটাতে জলটা পুরোটাই স্বচ্ছ।